Hey guys, good evening and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস, এখন বাজে হচ্ছে পৌনে আটটা। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে এই ভিডিওটা। তো আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব অনেক দিনের ইচ্ছে, মানে অনেক দিন বলাটা ভুল হবে, কয়েক মাস ধরে মানে খুব খেতে ইচ্ছে করছিল, তো উঠছিল না অ্যাকচুয়াল সত্যি কথা যেটা, বাজারে উঠছিল না। আমিও অনেকবার গেছি, পাইনি। তো ফাইনালি বর কাল নিয়ে এসছে, তো সেটাই আজকে রান্না করব। মানে অনেকে হয়তো খুব ভালোবাসো, অনেকে আবার ভালোবাসে না, যেমন আমার বর ভালোবাসে না, মেয়েও খায় একটু একটু, আমার তো মানে ভীষণ প্রিয়। তো মানে খুঁজে খুঁজে পেয়েছে। তবে কী বলতো, এখন তো মানে সব কিছু নতুন সবজি, তো ওইটাও নতুন, মানে এতটা টেস্টি আর এতটা ভালো খেতে হয়, মানে যারা খাও জানো, বিশেষ করে যারা পুঁইডাঁটা ভালোবাসো, আমার তো ভীষণ প্রিয়। আমার এখানে পাওয়াই যায় না জানো তো। আমাদের ওখানে যেমন কি আমাদের বাড়িতেই করে, মানে এরকম হয় না, পুঁই গাছ একটা লাগিয়ে দিলে কিন্তু দেখবে মানে মাচা বানিয়ে দিলে ওটা সারা বছর তুমি খেতে পারবে। আর আমার তো শ্বশুরবাড়িতে সেরকম পজিশান নেই। তো যাই হোক, ওসব কথা ছাড়ো, নেই নেই। তো মানে যখনই বাজার যেত তিনির বাবাই খুব খুঁজতো, মানে আমি বলেই দিতাম পুঁই ডাঁটা পাও না, পুঁই ডাঁটা পাও না। তো ফাইনালি খুঁজে খুঁজে কাল এনেছে একদম কচি পুঁই ডাঁটা। তো কাল আর রান্না করিনি, আজকে রান্না করছি, কারণ কাল অন্যান্য রান্নাবাড়ি করেছিলাম, তো আজকে সেটাই করছি। মানে কাল শুধু পুঁই ডাঁটাটা নিয়ে এসেছিলো, আজকের মানে পাঠিয়ে দিয়েছি আবার মাছের মাথা আনতে। তো মাছের মাথা নিয়ে এসছে আজকে, মিষ্টি কুমড়াও নিয়ে এসছে আজকে। তো এখন ওইটা বানাবো আর ওইটা তোমাদের সাথে শেয়ার করব। যারা যারা এটা খেতে ভালোবাসো, অ্যাকচুয়াল সত্যি কথা মানে মাংস ভাত ফেলে দিয়ে ওইটা দিয়েই মানে খাওয়া হয়ে যাবে, এতটা টেস্টি হয় আর এতটা ভালো হয়। আমি তো খুব ভালোবাসি, তিনির বাবাই পছন্দ করে না, আমার মানে দৌলতে খায়, মেয়ে একটু একটু ভালোবাসে। তো সব কিছু করে নিয়েছি কাটাকাটি, আর এরকমই হয়েছে এখন জানো তো, আমি তোমাদেরকে আগেও বলেছি, মানে এখন এরকমই হয় আমার। দুপুরবেলা রান্নার টাইম পাই না, মানে সকালবেলা রান্না করি, ওই ভাতটা করতে হয়, ডালটা করতে হয়, আর যদি আলু সেদ্ধ বা বেগুন ভাজা টাজা এটা করি। রাত্রিবেলা রান্নার চাপটা রাখি, কারণ রাত্রিবেলা হয় মাছের ঝোল বা ডিম বা মাংস, মানে সব কিছু আমি রাত্রিবেলাই করি। মানে রাত্রিবেলা করে নিলে আমার তারপরে দিন দুপুরবেলা হয়ে যায়, তারপরে আবার রাত্রিবেলা রান্না, বুঝেছো তো। ওইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। মাছ ধুয়ে সব কিছু রেডি করে রেখে দিয়েছি, এখন মাছটা হলুদ লবণ মাখিয়ে ভাজবো, তারপরে রান্নাবাড়ি করব। কী কী লাগছে না লাগছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তিনি নেই এখন, ও এখন বেরিয়ে গেল। তো সাথে থাকো, দেখতে থাকো, অনেক বাজে, রান্না করতে একটু সময় লাগবে। আর তার মধ্যে পুঁই ডাঁটাগুলো কচি কচি তো, আর বালি ভর্তি, মানে দুপুরে খাওয়া দাওয়া করে মানে ওগুলো কাটাকাটি করে একদমে মানে কয়েকবার ধুয়ে টুয়ে একদম সব রেডি করে রেখে দিয়েছি। সাথে আবার কী বলো তো, আলু দিয়েছি, মেয়ে খুব আলু ভালোবাসে, এবং ছোটো ছোটো আলু এনেছে গোল গোল, ওগুলো আর কাটেনি, ওগুলোকে জাস্ট নখ দিয়ে খোসাগুলো ছুলে নিয়েছি, ছুলে ভালো করে ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এখন জাস্ট রান্নাটা করবো। তো সাথে থাকো, দেখতে থাকো, চলো তোমাদেরকে দেখাই। আর এখন মাছটাও ভেজে নেবো, বুঝেছো তো, চলো।
আর তোমাদেরকে দেখাই, এই যে হচ্ছে আমার ফেভারিট সবজি পুঁই ডাঁটা। একটু একটু দেখো বীজও হয়ে গেছে, এই সময় তো বেশি টেস্টি হয়, ওইটা এতটা হয় না, এগুলো এখন ছোটো। আর এই যে হচ্ছে আলু, এই মিষ্টি কুমড়া। আর মশলা দেখো এখানে সব কিছুই আছে। ফোড়নে আমি দেবো হচ্ছে পাঁচ ফোড়ন, এটা হচ্ছে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো, এখানে পাকা লঙ্কা, এটা রসুন পেস্ট, পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ বাটাটা হচ্ছে আমি রান্নার শেষে পেঁয়াজ বাটাটা দিয়ে জাস্ট নামিয়ে নেব তরকারিটা, ঠিক আছে? তো চলো আমি এখন মাছটা নামিয়ে রান্নাটা শুরু করে দিই। আমার যে আজকে কী আনন্দ লাগছে আমি বলে বোঝাতে পারবো না, সিরিয়াসলি, মানে এতদিন পরে ফাইনালি পেয়েছি না। বর তো মানে আজকে দৌড়াদৌড়ি করতে করতে হাঁপিয়ে গেছে, একবার এইখানে একবার ওইখানে। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এখন দেবো পেঁয়াজ কুচি, এখন দেবো রসুন পেস্ট, এখন দেবো পাকা লঙ্কা। এটাতে কি বলতো, আমি কাঁচা লঙ্কা পাকা লঙ্কাটা দিয়েই করি বেশি, শুকনো লঙ্কার গুঁড়োটা না দিলেও হয়, কিন্তু কালারের জন্য আমি অল্প শুকনো লঙ্কাই ব্যবহার করব। তো এখন আমি দিয়ে দেবো সবজি। আলুগুলো কী বলতো ছোটো ছোটো তো, তাই গোটা দিয়েছি। আর এটা আমার মেয়ের জন্য দিতেই হবে আলু, আমার মেয়ে খুব ভালোবাসে আলু খেতে, তাই মেয়ের জন্য আলু দিয়েছি। নাহলে আলু না দিলে বেশি ভালো হয়, শুধু মিষ্টি কুমড়া আর পুঁই ডাঁটা দিয়ে করলে খুব খুব ভালো হয় খেতে। এখন দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়ো, এখন দেবো জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
এখন অ্যাড করবো চিনি। তো বিছানায় বসো। তো গাইস এখন আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। সুন্দর গন্ধ বেরিয়েছে, উফ। হুম,
বিকেল ঘরে
ওই যে দিদি আছে, গন্ধ পাচ্ছ না?
বাহ, রংটা সুন্দর।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে,
গন্ধ কোথেকে পাই, নাক তো বন্ধ হয়ে আছে।
দারুণ গন্ধ বেরিয়েছে। তো আমি এখন একটু জল দিয়ে দেবো। ফোন করেনি তো এখনো? যদি ফোন করে,
ও এখন গেছে ইয়েতে,
কোথায়
হলদিবাড়ির দিকে।
ফোন করলে?
ওনারা আসছে, মানে ওই ই শামুক কলার ইয়ে ডাক্তার দেখাইতে, ওদের একটু আগায় দিয়ে আসছে।
ও এসছিলো, আমাকে ফোন করেনি তো, খেলেই তো ফোন করবে, খাবে খাইলে।
আসবে এখানে।
তো আমি জল দিয়ে দিয়েছি, এটা এখন শুকাবে, ঢাকা আর দেবো না, পরে পেঁয়াজ বাটা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। তো হতে থাক। তো এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। তো রান্না হয়ে গেছে, এখন এটা আমি ঢাকা দিয়ে দেবো। দেখো তো গাইস রান্না কমপ্লিট, আর দারুণ খেতে হয়েছে, দারুণ খেতে হয়েছে। আমার বর এসেছিলো রান্না করতে করতে, এমনিতেও পছন্দ করে না, তো এসে বলছে বাবা কি সুন্দর দেখতে হয়েছে, আর এত সুন্দর গন্ধ, তো ওর নাকে একটু সমস্যা আছে, তার জন্য গন্ধটা ও হুট করে পায় না। দারুণ খেতে হয়েছে গো, দারুণ খেতে হয়েছে, তোমরাও ট্রাই করতে পারো, বেশি সময় লাগে না। যারা যারা পুঁই ডাঁটা খেতে ভীষণ পছন্দ করো আমার মতো, তো তাদের জন্য এই রেসিপিটা, তো প্লিজ তোমরা ট্রাই করো। আর বেশি বকবক করবো না, আর খাবো একটু পরে, এখন খাবো না, মেয়েও নেই আর তিনি বাবাইও নেই। আর এটা কিন্তু ট্রাই করো, যারা যারা পুঁই ডাঁটা আমার মতন ভালোবাসো তাদের জন্য এটা। তো চলো আর বেশি কিছু বলবো না, যদি ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক করো। টাটা, গুড নাইট, সবাই খুব খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ব্লগে।